Welcome student. 2026 সালে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর ক্লাস 9-এ পড়াশুনো করছো, তোমাদের রেজিস্ট্রেশনের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এবছর থেকে আর অফলাইনে রেজিস্ট্রেশন হবে না। এবছর ক্লাস 9-এর রেজিস্ট্রেশন হবে অনলাইনে। এই অনলাইনে কারা করবে? ছাত্রছাত্রীদেরকে অনলাইনে করতে হবে না। ছাত্রছাত্রী সমস্ত তথ্য এবং কাগজপত্র বিদ্যালয়ে জমা করবে এবং বিদ্যালয় সেগুলি অনলাইনে সাবমিট করবে। কি কি করতে হবে একবার সমস্ত বিষয়টি একবার জেনে নেওয়া যাক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্লাস 9-এ যদি এবছর রেজিস্ট্রেশন না করে তাহলে 2026 সালে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে না। এর আগে যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে দ্বিতীয়বার আর রেজিস্ট্রেশন করা যাবে না। রেজিস্ট্রেশন খরচ হিসাবে প্রত্যেক ছাত্রছাত্রী পিছু
55 টাকা করে।
বোর্ড বা পর্ষদ ধার্য করেছে। নামের আগে শ্রী, কুমারী, মিস্টার, মিস, মিসেস এই সমস্ত শব্দগুলো বসবে না। এই রেজিস্ট্রেশন কারা করতে পারবে? যে সমস্ত ছাত্রছাত্রী জন্ম তারিখ 31/10/2011 এবং 31/10/2011 এর আগে, সেই সমস্ত ছাত্রছাত্রী কিন্তু কেবলমাত্র রেজিস্ট্রেশন করতে পারবে। যে সমস্ত ছাত্রছাত্রী জন্ম তারিখ এই 31/10/2011 পেরিয়ে গেছে, সেই সমস্ত ছাত্রছাত্রী কিন্তু রেজিস্ট্রেশন করলেও সার্টিফিকেট হাতে পাবে না। যে সমস্ত ছাত্রছাত্রীর জন্ম তারিখ 31/10/2011 পেরিয়ে গেছে, সেই সমস্ত ছাত্রছাত্রী যদি স্পেশাল পারমিশন নেয় তাহলে কিন্তু রেজিস্ট্রেশন পেতে পারে। এই রেজিস্ট্রেশন করার জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি পরিষ্কার সাদা কালো পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। ফটোর উপরে কোনো প্রকার লেখা বা সই করা থাকলে চলবে না। ছাত্রছাত্রীদের একটি সই বা সিগনেচারেরও প্রয়োজন আছে, কিন্তু এই সিগনেচারটি পরিষ্কার হতে হবে। সইটি করতে হবে ইংরাজিতে, যেমন করে সই বা সিগনেচার করতে হয় তেমনভাবেই করতে হবে। সইটি ব্লক লেটার বা বড় হাতের অক্ষরে করলে চলবে না। এই রেজিস্ট্রেশনের জন্য ফর্ম ফিল আপ প্রক্রিয়া চলবে 15 জুলাই থেকে 31শে আগস্ট পর্যন্ত। তাই সমস্ত ছাত্রছাত্রীকে বলছি, তোমরা অবশ্যই 31শে আগস্টের আগে তোমাদের বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করে তোমাদের রেজিস্ট্রেশনটি করিয়ে নাও। এই রেজিস্ট্রেশন না করালে কিন্তু তোমরা 2026-এর যে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে না। এই রেজিস্ট্রেশন করতে গিয়ে তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। যে কোনো সমস্যায় আমাকে কমেন্ট করতে পারো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলেই ভালো থাকবে।